টিকটক চ্যানেল সবাই ইউজ করি, ঠিক আছে? টিকটক আইডি সবার আছে, আমরা সবাই টিকটক দেখি এবং টিকটক ব্যবহার করি। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে একটা প্রফেশনাল টিকটক চ্যানেল আপনারা খুলবেন। 2024 সালে সম্পূর্ণ নতুনভাবে একটা প্রফেশনাল টিকটক চ্যানেল কিভাবে খুলবেন অফিসিয়াল ভাবে, তো সেই প্রসেসটাই দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তার আগে একটা রিকোয়েস্ট, এরকম সকল ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত ইন্টারনেট সম্পর্কিত এবং অনলাইন টিপস সম্পর্কিত ভিডিও আপলোড করা হচ্ছে, আপনারা সাথেই থাকবেন। স্ক্রিনটি লক্ষ্য করুন। প্রফেশনাল টিকটক চ্যানেল খোলার জন্য আমি যে যে প্রসেসগুলো অবলম্বন করবো সেই সেই প্রসেস অনুযায়ী আপনারা কাজ করবেন, ঠিক আছে? আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই প্রসেসে আপনি টিকটক অ্যাকাউন্টটি খুললে আপনার অ্যাকাউন্ট অবশ্যই ভাইরাল হবে। তো যাই হোক, সর্বপ্রথম আমি টিকটকের যে অফিসিয়াল অ্যাপটি আছে সেই অফিসিয়াল অ্যাপটিতে প্রবেশ করব। আপনারা অফিসিয়াল অ্যাপটিতে প্রবেশ করবেন, ঠিক আছে? তো প্রবেশ করলাম। টিকটকের অফিসিয়াল অ্যাপটিতে প্রবেশ করার পর এখানে কর্নারে যে প্রোফাইল আইকনটি আছে আমরা সেই প্রোফাইল আইকনের উপর ট্যাপ করে দেবো, ঠিক আছে? এটা আমাদের পুরাতন অ্যাকাউন্ট, তো এই অ্যাকাউন্ট বাদ, ঠিক আছে? আমরা সম্পূর্ণ নতুন একটা অ্যাকাউন্ট খুলবো, এই জন্য আমি প্রোফাইলে ট্যাপ করলাম। প্রোফাইলে ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে আপনারা উপরে যে থ্রি ডট লাইন আছে এই থ্রি ডট লাইনের উপর ট্যাপ করে দিবেন। তো আমি থ্রি ডট লাইনে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটার উপর ট্যাপ করে দিবেন। এটার উপর ট্যাপ করে দিয়ে একবার স্ক্রল করে সবার নিচে চলে যাবেন। তো নিচে যাওয়ার পর এখানে দেখতে পাবেন লেখা আছে সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্টের উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে সবার নিচে দেখতে পাবেন লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট। আমি কিন্তু সম্পূর্ণ নতুন একটা অ্যাকাউন্ট খুলবো, এই জন্য এই কাজগুলো করতেছি। তো অ্যাড অ্যাকাউন্টের উপর একটা ট্যাপ করে দিলাম। অ্যাড অ্যাকাউন্টে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশনে কিন্তু আমি এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবো। তো প্রথম অপশন আমার ফোন নাম্বার, দ্বিতীয় অপশন ফেসবুক, তৃতীয় অপশন গুগল অ্যাকাউন্ট মানে জিমেল অ্যাকাউন্ট। তো আমি আমার জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করে দেখাবো, ঠিক আছে? তো জিমেলে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে? এখানে আমার তিনটা জিমেল আছে, আপনার যে জিমেলগুলো থাকবে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো এখানে আমি সবার শেষে যেটা আছে এটাতে ট্যাপ করলাম। তো এখানে একটু ওয়েট করবেন। ট্যাপ করার পর এখানে আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটি এখানে বসিয়ে দিতে হবে। এই খালি ঘরে আপনার জন্ম তারিখটি বসিয়ে দিবেন। অবশ্যই জন্ম তারিখটি যেন 18-র ঊর্ধ্বে হয়, ঠিক আছে? 2004 সাল করে দিলাম, 24 সালে। নেক্সটের উপর ট্যাপ করে দিবেন, ওকে করে দিবেন, আবার নেক্সটের উপর ট্যাপ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার জিমেল অ্যাকাউন্টে যে নামটি আছে সেই জিমেল অ্যাকাউন্টের নামটি কিন্তু এখানে চলে আসলো। জিমেল অ্যাকাউন্টের নামটি কিন্তু এখানে চলে আসলো, ঠিক আছে? তো আপনারা চাইলে এখান থেকে আপনার আইডির নামটি চেঞ্জ করতে পারেন। আপনারা যেটা লিখবেন এখানে লিখতে পারেন। লেখার পর যদি লেখা শেষ হয় তারপর এখানে নিচে কনফার্ম লেখা আছে, কনফার্মের উপর একটা ট্যাপ করে দিবেন। কনফার্মের উপর ট্যাপ করলাম। কনফার্মের উপর ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। এখানে কর্নারে আবার প্রোফাইল লেখা আছে, প্রোফাইলে ট্যাপ করে দিবেন। তো প্রোফাইলে ট্যাপ করার পর এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল অলরেডি। তো এখানে আমরা যে কাজটি করব, এডিট প্রোফাইল লেখা আছে, এই এডিট প্রোফাইলের উপর একটা ট্যাপ করে দেবো। তো আমি এডিট প্রোফাইলে ট্যাপ করলাম। ট্যাপ করার পর আমরা এখানে আমাদের প্রোফাইল একটা পিকচার সিলেক্ট করে দেবো। তো এই জন্য এখানে ক্যামেরা অপশন আছে, ক্যামেরা অপশনে ট্যাপ করে দেবো। তো ক্যামেরা অপশনে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে সিলেক্ট ফ্রম গ্যালারি, গ্যালারিতে ট্যাপ করে দিবেন। গ্যালারিতে ট্যাপ করে দেওয়ার পর সরাসরি আপনাদেরকে আপনাদের ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনারা একটা পিকচার সিলেক্ট করে নেবেন। তো আমি একটা পিকচার সিলেক্ট করলাম। কর্নারে কনফার্ম লেখা আছে, কনফার্মে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনি যে পিকচারটি দিলেন এই পিকচারটি মাঝ বরাবর করে নেবেন। করার পর সেভ অ্যান্ড পোস্ট কর্নারে লেখা আছে, এটাতে ট্যাপ করে দিবেন। তারপর সেভ পোস্ট, এটার উপর একটা ট্যাপ করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রোফাইল পিকচারটি অলরেডি সিলেক্ট হয়ে গেল। তো এখন আমি ইজি কাজটি করব। এখানে ইউজার নেম লেখা আছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। এই ইউজার নেম অনুযায়ী কিন্তু আপনাদের এই টিকটক অ্যাকাউন্টটি মানুষ খুঁজতে পারবে। আপনার ইউজার নেমটি আপনার নাম অনুযায়ী ভালোভাবে সুন্দরভাবে বসিয়ে দিবেন, ঠিক আছে। ইউজার নেমের উপর ট্যাপ করলাম। এখানে ইউজার নেমের উপর ট্যাপ করার পর আপনারা বেশ কয়েকটা নাম দিবেন, ঠিক আছে। নাম দেওয়ার পর যদি এখানে কর্নারে দেখা গেলো এই কর্নারে যে টিক মার্কটি আছে, এই টিক মার্কটি যদি ওঠে নাম দেওয়ার পর, তাহলে এটা সেভ করবেন, আর নয়তো আবার নতুন করে আরো চেষ্টা করবেন, ঠিক আছে। ইউজার নেমটি আপনার ইচ্ছা মতো আপনি বসিয়ে দিবেন, যেটা দিয়ে আপনাকে মানুষ খুঁজতে পারবে খুব সহজেই। তো ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর 3 নম্বরে যেটা দেখতে পাচ্ছেন লেখা আছে বায়ো। এই বায়োর কাজ কি, আপনার অ্যাকাউন্টে যদি কেউ প্রবেশ করে, প্রবেশ করার পর দেখতে পারবে যে আপনি আপনার অ্যাকাউন্ট সম্পর্কে কি লিখছেন। আপনি অ্যাকাউন্ট সম্পর্কে লিখতে পারেন, আপনার নিজের ব্যক্তিগত ব্যাপারে লিখতে পারেন, এখানে আপনার ইচ্ছা মতো লিখিয়ে নেবেন, ঠিক আছে। তারপর এখানে নিচে দেখতে পাবেন লেখা আছে অ্যাট ইনস্টাগ্রাম এবং অ্যাট ইউটিউব। এখানে যদি আপনারা ইনস্টাগ্রাম আইডিটিকে অ্যাড করতে চান অ্যাড করতে পারেন। এখান থেকে আপনার যদি টিকটক আইডি ভাইরাল হয়, হওয়ার পর আপনার ইনস্টাগ্রাম আইডিতেও মানুষ যাবে। আর এখান থেকে টিকটকে মানুষ ভাইরাল হওয়ার পর কিন্তু ইউটিউবে অ্যাকাউন্ট এখানে অ্যাড করে দেয়, ঠিক আছে। আপনারা চাইলে আপনার ইউটিউব অ্যাকাউন্ট এখানে অ্যাড করে দিবেন, তাহলে আপনার টিকটকের সাথে সাথে আপনার ইউটিউবে মানুষ সাবস্ক্রাইব করে আসবে, ঠিক আছে। আপনার ভিডিওগুলো যদি উপকারী হয় বা মানুষকে ভালো লাগে, অবশ্যই আপনার ইউটিউব চ্যানেল থাকবে, চ্যানেল থেকে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো ইউটিউবের উপর ট্যাপ করে দিলেন। আপনার যে জিমেল দ্বারা ইউটিউব অ্যাকাউন্টটি লগ ইন আছে সেই জিমেলটি এখানে সিলেক্ট করে দিলে আপনার ইউটিউব অ্যাকাউন্টটি সাথে সাথে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এটা করে নেবেন। আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আপাতত প্রোফাইলের কাজ শেষ, ঠিক আছে। এখন আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে। এই সেটিংস গুলো করার জন্য এখানে উপরে 3 ডট লাইন আইকন আছে, এই 3 ডট লাইনে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর সবার শেষে লেখা আছে সেটিং এন্ড প্রাইভেসি, এটার উপর ট্যাপ করে দিবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর উপরে লেখা আছে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের উপর একটা ট্যাপ করে দিবেন। তো অ্যাকাউন্টে ট্যাপ করলাম। অ্যাকাউন্টে ট্যাপ করার পর লেখা আছে অ্যাকাউন্ট ইনফরমেশন, এই অ্যাকাউন্ট ইনফরমেশনে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করেছি। আপনারা এখানে জিমেল অ্যাকাউন্টটি দেখতে পাবেন আপনার। আর এখানে ফোন নাম্বার লেখা আছে, এই ফোন নাম্বারের উপর ট্যাপ করে দিবেন। এখানে একটা ফোন নাম্বার বসিয়ে দিবেন। জিমেলের সাথে সাথে জিমেল অ্যাকাউন্ট যদি ভুলে যান, এই ফোন নাম্বার দিয়ে আপনারা আইডিটিকে লগ ইন করতে পারবেন। তো এখানে ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। যে ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন সেই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিয়ে এখানে কনফার্ম লেখা আসবে, উঠবে নিচে, এই কনফার্ম লেখার উপরে ট্যাপ করে দিবেন। আমি ভিডিওটি লম্বা করলাম না, এই জন্য দেখালাম না। আপনার ফোন নাম্বারটি অবশ্যই মাস্ট বি এখানে বসিয়ে দিবেন। ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখানে দেখতে পাবেন লেখা আছে প্রাইভেসি, এই প্রাইভেসির উপর একটা ট্যাপ করে দিবেন। প্রাইভেসির উপর ট্যাপ করে দেওয়ার পর উপরে দেখবেন একটা অপশন ডিজেবল করে দেওয়া আছে, এই অপশনটা ডিজেবলই থাকবে, এটা এনাবেল করে দিবেন না। এটা যদি এনাবেল করে দেন তাহলে আপনার টিকটকের পোস্ট আপনার প্রাইভেটই থেকে যাবে, কারো কাছে পৌঁছাবে না। এটা ডিজেবল থাকবে, ডিজেবল করে দিবেন। আর এখানে আপনার suggest your account to others, এটার উপর ট্যাপ করে দিবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনার ফোনের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে, ঠিক আছে, এই কন্ট্যাক্ট নাম্বারগুলো অনুযায়ী যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে তাদের কাছে চলে যাবে আপনার ভিডিও। আর এখানে ফেসবুক ফ্রেন্ডস লেখা আছে, আপনার যারা ফেসবুক ফ্রেন্ডস তাদের কাছে আপনার টিকটক অ্যাকাউন্টের সবকিছু চলে যাবে। তো এগুলো ওপেন থাকবে, ঠিক আছে। ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে কন্টেন্ট প্রিফারেন্স। এই কন্টেন্ট প্রিফারেন্সের মূল কাজটি আপনাকে করতেই হবে। তো কন্টেন্ট প্রিফারেন্সে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে ফিল্টার ভিডিও কিওয়ার্ডস, এটার উপর ট্যাপ করে দিবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনার ভিডিও অনুযায়ী আপনি কোন কোয়ালিটির ভিডিও আপলোড করবেন এই ভিডিও অনুযায়ী এটা একটা টাইটেল সিলেক্ট করে দিবেন, মানে ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। আপনি আপনার ভিডিও যদি ফানি টাইপের হয় ফানি ভিডিও ক্যাটাগরি দিবেন, নাহলে এন্টারটেইনমেন্ট দিবেন, নাহলে টিউটোরিয়াল ভিডিও যদি আপলোড করেন টিউটোরিয়াল দিবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো অ্যাড কিওয়ার্ডে ট্যাপ করলাম। অ্যাড কিওয়ার্ডে ট্যাপ করার পর এখানে দেখবেন দুইটা অপশন আছে, এখানে ফলোয়িং অ্যান্ড ফর you, এই দুইটা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর আপনার ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করে নেবেন। আমি ক্যাটাগরিতে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে আমি দেবো এডিটিং। আমি এডিটিং সম্পর্কে ভিডিও বানাই, এডিটিং দিলাম। এডিটিং দেওয়ার পর এখানে কর্নার সেভ অপশন আছে, সেভে ট্যাপ করে দিবেন। তো সেভ করে দিলাম। দেওয়ার পর আপনারা চাইলে কিন্তু আরো ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। তো ব্যাগে আসবেন, ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখানে আরেকটি কাজ করবেন আপনার অ্যাকাউন্টটিকে সবসময় ফ্রেশ রাখার জন্য, এটা হচ্ছে ফ্রি আপ স্পেস, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর প্রত্যেকদিন এগুলো ক্লিয়ার করে নেবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট হ্যাক করবে না বা কোনো প্রকার কোনো ঝামেলা হবে না, ফ্রেশ থাকবে, ঠিক আছে। তো ব্যাগে চলে আসবেন। তো এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে। আপনার ভিডিও আপলোড করার জন্য এখানে কর্নার মাঝখানে দেখতে পাবেন প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপর ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর আপনার যদি প্রোফাইলে কোনো ভিডিও থাকে এখানে সরাসরি ক্যামেরা শো করবে। আপনি যদি সরাসরি শুট নিতে চান তাহলে এখানে নিতে পারেন, নাহলে এখানে কর্নারে আপলোড লেখা আছে, আপলোডে ট্যাপ করে দিবেন। তো আপলোডে ট্যাপ করলাম। ট্যাপ করার পর আপনার গ্যালারি থেকে একটা পিকচার ভিডিও সিলেক্ট করে নেবেন। তো আমি একটা ভিডিও সিলেক্ট করলাম, করার পর নেক্সট আছে, নেক্সটে ট্যাপ করে দিবেন। ট্যাপ করলাম। এই প্রসেস অবলম্বন করে কিন্তু আপনারা ভিডিও আপলোড করবেন, ঠিক আছে। এখানে নেক্সট লেখা আছে, নেক্সটের উপর ট্যাপ করে দিবেন। তো নেক্সটের উপর ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে আপনার ভিডিও অনুযায়ী টাইটেল দিবেন। টাইটেল দেওয়ার পর এখানে মাস্ট বি হ্যাশট্যাগ ব্যবহার করবেন, যে ট্রেন্ডিং হ্যাশট্যাগ গুলো, ঠিক আছে। আমার ভিডিও অনুযায়ী আমি দিচ্ছি একটা টাইটেল, তো যাই দিই না কেন আপনার ভিডিও অনুযায়ী দিবেন। দেওয়ার পর এখানে হ্যাশট্যাগ লেখা আছে, হ্যাশট্যাগটি ব্যবহার করবেন। তো আমি হ্যাশট্যাগের উপর ট্যাপ করবো। আর মোস্ট হ্যাশট্যাগ যেগুলো আছে ট্রেন্ডিং ট্রেন্ডিং হ্যাশট্যাগ দিয়ে ফর you, তবে হ্যাশট্যাগ দিয়ে টিকটক, তো এভাবে হ্যাশট্যাগ গুলো ব্যবহার করবেন, ঠিক আছে। হ্যাশট্যাগ গুলো ব্যবহার করা হয়ে গেলে আপনারা এখানে আপনারা থাম্বনেল অ্যাড করতে পারবেন আপনার ভিডিও অনুযায়ী। তো এই সিলেক্ট কভারে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনার ভিডিওটিতে কোন থাম্বনেলটি আপনারা নেবেন সেই থাম্বনেলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো যে কোনো একটা থাম্বনেল দেওয়া হয়ে গেলে এখানে সেভ লেখা আছে, সেভের উপর ট্যাপ করে দিন। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওর থাম্বনেল কিন্তু ওইটা হয়ে গেল, ঠিক আছে। তারপর এখানে কর্নারে পোস্ট লেখা আছে, পোস্টের উপর ট্যাপ করে দিবেন। তো এই কৌশলগুলো অবলম্বন করে আপনারা টিকটকে ভিডিও আপলোড দিবেন, ইনশাআল্লাহ টিকটক ভিডিও ভাইরাল হবে। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।